খাইবা, ঘুরবা, এনজয় করবা, আর মাসে পঞ্চাশ হাজার টাকা পাঠাইবা, ফ্রি ফ্রি।
আমাদের কাজের সাইডের ভিডিও, কনস্ট্রাকশন কাজের কত কষ্ট করে কাজ করতে হয় রোদের ভিতরে। দেখেন ভাই কত কষ্ট কাজের, অনেক কষ্ট করে রোদের ভিতরে কাজ করতে হয়।
পঞ্চাশ হাজার টাকা পাঠাইবা, ফ্রি ফ্রি।
দেখেন ভাই মালয়েশিয়া কাজের রোদের ভিতরে কাজ করতে হয়, মানুষ কত কষ্ট করে। আসলে প্রবাসে আসলে বোঝা যায় কত কাজের কষ্ট,
হ্যালো গাইস, সবাই কেমন আছেন?
কত কষ্ট করে টাকা কামাতে হয়। দেখুন আমরা এখন আছি আপনার নিচে, যদি আপনাদেরকে একটু দেখাই ভিডিওটা তাহলে বুঝতে পারবেন। আমরা উপর থেকে এখন নিচে আছি গ্রাউন্ড ফ্লোরে, এখানে থেকে কলম উঠে উপরে উঠবে।
বানানিয়া দাঁড়ি করে নিলে হবে না, আরো ভালো হতো।
আহো বাতিজা আহো, বিদেশ আহো বিদেশ,
এখানে আমার ভাতিজা কাজ করছে,
আহো বাতিজা আহো। মালয়েশিয়া আছে, মালয়েশিয়া খালি সিহা আর সিহা।
আইলেই মাসে পঞ্চাশ হাজার।
আইবে মাসে পঞ্চাশ হাজার, খাও বা না খাও পঞ্চাশ পাঠাই যাবো। আহো
দেখেন কত কষ্ট করে কাজ করছে আমার ভাতিজা।
খাইবা, ঘুরবা, এনজয় করবা, আর মাসে পঞ্চাশ হাজার টাকা পাঠাইবা, ফ্রি ফ্রি, কাজ না কইরো।